হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sonia from cooking with Sonia. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই সাধারণ একটা তরকারির রেসিপি নিয়ে হাজির হলাম। যারা নতুন রান্না করতে শিখেছেন বা নতুন রাঁধুনি আছেন, ব্যাচেলার ভাইদের জন্য এই রেসিপিটা নিশ্চয়ই অনেক উপকারে আসবে। আজকে আমি আপনাদেরকে মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারিটা তৈরি করে দেখাবো। আশা করছি এই পটলের রেসিপিটা আপনাদের কাছে নিশ্চয়ই সহজ লাগবে এবং ভালো লাগবে। এভাবে যদি সবজি রান্না করেন তাহলে কিন্তু এটা খুব হেলদি হয়। আমি রান্নার জন্য প্রথমে এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। একটা প্যানের মধ্যে চিংড়ি মাছকে বেছে ধুয়ে এর মধ্যে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। মাছটাকে একটু কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। চাইলে এটা বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারেন, তবে আমি আজকে রেগুলার তরকারির জন্য যে সাইজটা ব্যবহার করা হয় সেই সাইজের মাছ দিয়েই রান্না করছি। মাছটা ভাজা হয়ে গেলে এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। পেঁয়াজ এবং রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, আমি এখান থেকে তিন টেবিল চামচ পরিমাণ ব্যবহার করলাম। লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া দুই চা চামচ, হলুদ দুই চা চামচ। মশলাটাকে তেলের উপর ভালোভাবে ভেজে নিচ্ছি আর এর মধ্যে এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আজকে আমি এখানে আধা কেজি পরিমাণ পটল আর দুইটা বড় সাইজের আলু নিয়ে রান্না করছি। এই পরিমাণ মশলা দিয়ে আপনারা বেশি রান্না করলে মশলার পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই মাছটা যেন মশলার সাথে ভালোভাবে ভাজা হয়ে যায়, তেলটা ভেসে ওঠা পর্যন্ত রান্না করতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে রেখেছি। এখন ওর মধ্যে আমরা পটল আর আলুটা কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আর এটা ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন কিন্তু একটু হাই আছে এই মশলাটার সাথে পটলটাকে ভেজে নিতে হবে। তিন চার মিনিট আমি এভাবে মশলার সাথে পটলটাকে ভেজে নিব, কোনো রকম পানি অ্যাড করব না। আর এই পর্যায়ে যদি চুলার আঁচটা একেবারে লোতে থাকে তাহলে কিন্তু পটলের গা থেকে পানি ছেড়ে দিবে, মশলাটা তখন পটলের মধ্যে ঢুকতে চাইবে না। তাই চুলার আঁচটা একটু বাড়িয়ে এভাবে মশলার সঙ্গে তিন চার মিনিট ভেজে নিতে হবে, তাহলে রান্নাটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে ঝোল যতটুকু দিব তার থেকে একটু বেশি পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি।
এই গরমে একটু পাতলা ঝোল রান্না করলে এটা স্বাস্থ্যের জন্য বেশ ভালো হয়, তাই আমি একটু ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। সবজিগুলো যেন একেবারে ডুবে যায় পানিতে, এই পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর একটু নেড়েচেড়ে দিতে হবে যতক্ষণ না সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। আর সব সময় সবজি রান্না করবেন ঢাকনা দিয়ে ঢেকে, এতে করে সবজিটা অনেক বেশি সফট হয় আর এর ভিটামিনগুলোও খুব ভালোভাবে বজায় থাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে। দশ মিনিটের মধ্যে দেখবেন ঝোলটা এরকম শুকিয়ে এসেছে আর তরকারিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ধনে পাতা অ্যাড করে দিতে হবে। আপনারা যদি ধনে পাতা না দিতে চান তাহলে এই পর্যায়ে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিতে পারেন, তাহলে তরকারি থেকে খুব ভালো একটা সেন্ট আসে। ব্যাস, রান্নাটা এখন শেষের পথে। এখন আমি চুলাটা অফ করে দিব। দেখলেন তো কত সহজে একটা সবজি আমি আজকে রান্না করে ফেললাম। আশা করছি আপনাদের কাছে আমার এই তরকারির রেসিপিটা, সবজির রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সব সময় তো আর ভালো কিছু রান্না করা যায় না, মাঝে মাঝে এভাবে সবজির রেসিপিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।